এখন থেকে আর খতিয়ান উত্তোলন করার জন্য আপনাকে ভূমি অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না। ভূমি সেক্টরটা ডিজিটালাইজেশন হওয়ার পর অনেক কাজই কিন্তু সহজ হয়ে যাচ্ছে। আপনি এখন ঘরে বসেই মাত্র ১০০ টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করে আপনার মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করে আপনি আপনার খতিয়ানের অনলাইন কপি এবং সার্টিফাইড কপি কুরিয়ার সার্ভিস কিংবা ডাকযোগের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র ১০০ টাকার বিনিময়ে আপনি ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আপনার খতিয়ানের অনলাইন কপি এবং সার্টিফাইড কপি উত্তোলন করতে পারেন। এই কাজটি করার জন্য আপনি যেটা করবেন, আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি ইউআরএল বারে সার্চ করবেন ই পর্চা লেখে, EPORCHA। আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ই পর্চা লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন সবার উপরে এখানে চলে আসছে ই পর্চা নামের একটা ওয়েবসাইট। আপনি ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি এইখানে দেখতে পারবেন অপশন রয়েছে সার্ভে খতিয়ান এবং নামজারি খতিয়ান। তো এইখান থেকে আপনার খতিয়ানের ক্যাটাগরি সিলেক্ট করবেন। সাপোজ আমি আপনাদেরকে নামজারি খতিয়ান দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাপোজ আপনি নামজারি খতিয়ান উত্তোলন করবেন, এর জন্য আপনি এবার এখান থেকে নামজারি খতিয়ান এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি বিভাগ সিলেক্ট করবেন। শুরুতে এখানে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর এইখান থেকে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। এখান থেকে জেলা সিলেক্ট করলেন। এরপর এইখানে দেখতে পারবেন আপনার উপজেলা রয়েছে, এখান থেকে আপনি আপনার উপজেলাও সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে নিচে রয়েছে মৌজা। আপনি এইখান থেকে কোন মৌজার খতিয়ান উত্তোলন করবেন সেই মৌজাটি নির্বাচন করবেন। সাপোজ ধরুন এখান থেকে আমি এই চকপাড়া মৌজার একটা খতিয়ান উত্তোলন করব, এর জন্য চকপাড়া ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে খতিয়ান নাম্বার রয়েছে। এবার যদি আপনার কাছে খতিয়ান নাম্বার থাকে তাহলে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করলে সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি সেটা না থাকে তাহলে আপনি এই চকপাড়া মৌজায় নামজারি খতিয়ান রয়েছে কয়টা, সকল নামজারি খতিয়ান কিন্তু এখানে দেখতে পারবেন। এবার এখান থেকে আপনার নাম যেটা, আপনি জাস্ট সেই আপনার নামের উপরে ডাবল প্রেস করবেন। ডাবল ট্যাপ করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে এবং এখানে কিন্তু আপনার খতিয়ানের যে বিস্তারিত সেটা কিন্তু দেখানো হবে। এবার আপনি চাইলে নিচে থেকে দেখতে পাচ্ছেন খতিয়ান আবেদন নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে আপনি খতিয়ানের জন্য আবেদন করতে পারেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার আপনি যেটা করবেন, শুরুতে এইখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার ইংরেজিতে টাইপ করে দেবেন। এরপর আপনি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দেবেন। এরপর এইখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার নাম, তার মানে আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যেইভাবে নাম লেখা রয়েছে অ্যাজ it is সেইভাবে এখানে নাম লিখতে হবে। যদি নামের স্পেলিং ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এই অনলাইনের মাধ্যমে খতিয়ানের কপি উত্তোলনের জন্য আবেদন করতে পারবেন না। এবার তার নিচে দেখতে পাচ্ছেন রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা রয়েছে যোগ সংখ্যা, এখানে যেটা থাকবে যোগ বিয়োগ গুণ ভাগ যেটাই থাকুক না কেন আপনি সেটার রেজাল্ট লিখে দিবেন এই বক্সের ভিতরে। লেখার পর আপনি এখান থেকে যাচাইতে ক্লিক করবেন। যাচাইতে ক্লিক করলে দেখতে পারবেন লেখা চলে আসবে আপনার জাতীয় পরিচয়পত্র যাচাই হয়েছে। এবার একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে ইমেল, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে যদি অটোমেটিক্যালি আপনার ঠিকানা না এসে থাকে তাহলে আপনি এইখানে আপনার ঠিকানাটাকে আপনি লিখে দিবেন। লেখার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আবেদনের ধরন, এখানে রয়েছে অনলাইন কপি, সার্টিফাইড কপি। যদি অনলাইন কপিতে ক্লিক করেন তাহলে ইনস্ট্যান্টলি আপনি আপনার অনলাইন কপিটি দেখতে পারবেন, তবে সেই অনলাইন কপিটি প্রিন্ট করে আপনি চাইলে কোনো কাজে সেটা লাগাতে পারবেন না। এর জন্য আপনার প্রয়োজন পড়বে সার্টিফাইড কপির। তো আপনি যদি কোনো কাজে লাগাতে চান সেই ক্ষেত্রে আপনি চাইলে এই সার্টিফাইড কপি সিলেক্ট করবেন। সার্টিফাইড কপি সিলেক্ট করলে আপনি দেখতে পারবেন এখানে পাবেন দুইটা অপশন, একটা হচ্ছে অফিস কাউন্টার আর একটা হচ্ছে ডাকযোগ। অফিস কাউন্টার সিলেক্ট করলে আপনাকে অফিসে গিয়ে, ভূমি অফিসে গিয়ে আপনার খতিয়ানটা আনতে হবে। আর যদি ডাকযোগ সিলেক্ট করেন তাহলে এইখানে আপনার যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানটা আপনি কোন অ্যাড্রেসে নেবেন সেই অ্যাড্রেসটা নির্বাচন করে দিলে কিন্তু ডাকযোগের মাধ্যমে খতিয়ানটা আপনার কাছে চলে আসবে। শুধু তাই নয়, এই খতিয়ানগুলো কিন্তু আপনি চাইলে দেশের বাহিরেও নিতে পারবেন ডাকযোগের মাধ্যমে। সাপোজ আপনি দেশের বাইরে রয়েছেন, এখন একটা খতিয়ানের কাগজ আপনার উত্তোলন করা প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এই যে দেশের বাইরে এটা সিলেক্ট করবেন, এই যে দেখতে পাচ্ছেন দেশের বাইরে এটা সিলেক্ট করবেন এবং এখান থেকে কোন দেশে থাকেন সেই দেশের নাম আপনি সিলেক্ট করে দেবেন, সেই অনুযায়ী কিন্তু আপনার ঠিকানায় খতিয়ানটা চলে যাবে। তো আমি দেশের অভ্যন্তরে সিলেক্ট করলাম। দেশের অভ্যন্তরে সিলেক্ট করলে আপনি এইখানে যে ঠিকানাটা দিবেন এই ঠিকানাতেই কিন্তু আপনার ডাকযোগের মাধ্যমে খতিয়ানটিকে পাঠানো হবে। এবার একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন যে আপনার এখানে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন এটার খতিয়ানের ফিস হলো 100 টাকা এবং ডাকযোগের মাধ্যমে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে এখানে 40 টাকা ডাকযোগের ফি দিতে হবে, মোট 140 টাকা। এবার আপনি নিচে থেকে দেখতে পারবেন রয়েছে ফি পরিশোধের মাধ্যম। ফি পরিশোধ করার জন্য কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হচ্ছে না, আপনি মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু ফি পরিশোধ করতে পারবেন। মোবাইল ব্যাংকিং মাধ্যম বিকাশ, নগদ, রকেট, উপায় এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পে গেটওয়ে। এই এক পের মাধ্যমে চাইলে আপনি কিন্তু কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। সুতরাং পেমেন্ট করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি সিম্পলি এখান থেকে বিকাশ সিলেক্ট করে কিন্তু পেমেন্ট করতে পারেন বা আপনার যে মোবাইল ব্যাংকিংয়ে টাকা রয়েছে সেটা সিলেক্ট করে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। এবার নিচে দেখতে পাচ্ছেন এইখানে একটা যোগফল রয়েছে। তো এইখানে আমার ক্ষেত্রে রয়েছে 8 + 6, এখানে আপনার ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে, 8 - 6 থাকতে পারে, গুণ থাকতে পারে বা যোগ থাকতে পারে, যেটাই থাকুক না কেন এইটার ইকুয়েশনটা আপনি এই বক্সের ভিতরে টাইপ করে দিবেন। এরপর এখান থেকে পরবর্তী ধাপ, এই ধাপে ক্লিক করে আপনি ফিটাকে পরিশোধ করবেন। ফি পরিশোধ করে দিলেই আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং আবেদন সাবমিট হয়ে গেলে 5 থেকে 7 কর্মদিবসের ভিতরে ডাকযোগের মাধ্যমে আপনার কাছে আপনার খতিয়ানের সার্টিফাইড কপিটি চলে আসবে। আর যদি আপনি অনলাইন সিলেক্ট করেন তাহলে সাথে সাথে আপনি সেটার PDF file download করতে পারবেন। তো মূলত এভাবেই আপনি ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করে ডাকযোগে দেশে অথবা দেশের বাইরে থেকে আপনার খতিয়ানের কপি উত্তোলন করতে পারবেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। Until next time, stay happy, stay entertain.